ইনকামের আশায় এখানে আসলে আপনার একটা ভুল ধারণা। এই ডিসেম্বরে আপনাদের অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ডিসেম্বরের শেষ দিকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, সেটা আমি একটা পোস্টে পেয়েছি কিছুদিন আগে, গণহারে দিবে। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটা ইনফরমেশন শেয়ার করব, যেটা হচ্ছে আমি দুই মাসের মধ্যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি ফেসবুক থেকে, সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। আমি আসলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি ফেসবুক থেকে মাত্র 2 মাসের মধ্যে, কিন্তু আমার আইডিটার মেয়াদ হচ্ছে 3 মাস হয়েছে অলরেডি, কিন্তু আমি 1 মাস কাজ করি নাই। লাস্টে কীভাবে আমি অনেকের ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে, অনেকজনের রিপ্লাই কেমন দেখে আমি কাজ শুরু করেছি ফেসবুকের মধ্যে। প্রথম 2 মাস কাজ করার পর আমার একেবারে আমার কাজ করার প্রতি মনোযোগ হারিয়ে যায় ফেসবুকের মধ্যে। সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, আমি কেন পাচ্ছি না, এই দ্বিধায় আছি আমি। স্ট্রেস তৈরি হয়েছে আমার মধ্যে একটা। আমি আসলে সবার কোনো কথা বাদ দিয়ে সবারকে ইয়া করে আমি প্রতিদিন ওই রেগুলারিটি মেনটেন করে ফেসবুকে ফটো পোস্ট করতেছি, রিলস পোস্ট করতেছি, ট্যাক্স পোস্ট করতেছি। আমি সব কিছু করার পরে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই। কিন্তু অনেকে 2 মাস কাজ করতে হয় নাই, 500 ফলোয়ার 1000 ফলোয়ারের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছি, কিন্তু আমি কেন পাচ্ছি না এই দ্বিধায় আমি এই স্ট্রেসটাই বুক করতে না পেরে আমি কাজ করা বন্ধ করে দিয়েছি। 2 মাস কাজ করেছি আমি, রিপ্লাই কমেন্ট হতে শুরু করে প্রতিদিন ওই এখানে ফেসবুকের মধ্যে একেবারে গেঁথেছিলাম, লাইফটা একেবারে ফেসবুকে দিয়ে দিয়েছিলাম। 2 মাস অন্তর অন্তর বা তো খাই না মনে হয় এভাবে পরিশ্রম করেছি, কিন্তু ফেসবুকে কোনো ইনকামও দিচ্ছে না, ওই মানে কন্টেন্ট মনিটাইজেশনও দিচ্ছে না, কোনো কিছু নাই ওই ফেসবুকের মধ্যে। আমি শুধু শুধু এখানে পাগলামি করতেছি, এটা মনে করে আমি কাজ করা একেবারে বন্ধ করে দিয়েছি। প্রতিদিন ওই ভিডিও করতে যেতে হয়, ছবি মারতে যেতে হয়, অনেকটাই এই ডিপ্রেশনে ভুগছিলাম। তারপরেও আমি যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না, আমি একেবারে কাজ করা বন্ধ করে দিয়েছি 2 মাস। 2 মাস যেহেতু কাজ করা বন্ধ করে দিয়েছি, তারপরে আমাকে আমার এঙ্গেজমেন্টটা একেবারে 146 এঙ্গেজমেন্ট হয়ে গেছে, 45,000 এঙ্গেজমেন্ট থেকে আবার 350,000 মনে হয় ভিউজ ছিল আমার 28 দিনে, ওইটা প্রায় 2000-এ পৌঁছে গেছে। সবগুলা লাল হয়ে গেছে, আমার যে ড্যাশবোর্ড সবগুলা লাল হয়ে গেছে। তারপরে আমাকে 146 এঙ্গেজমেন্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে কিছুদিন আগে, যে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে ফেসবুক, ওইখানে আসলে ওনারা ধাপে ধাপে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। আপনারা কেউ অধৈর্য হবেন না। আমি ওনাদেরকে প্রথমে ভুল বুঝছিলাম, অনেকটা খারাপ কথাই বলছিলাম। আসলে এখানে ইনকামের জন্য কেউ আসবেন না ফেসবুকে। ফেসবুকে ইনকাম খুবই কম। এখানে সারাদিন না 1 মাস পরিশ্রম করেও আপনি মনে হয় $3 $4 এতটুকু ইনকাম করতে পারবেন, এর চেয়ে কেউ বেশি পারবে না। আমি সেটাই গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি নিজে কাজ করতেছি, সেটার অভিজ্ঞতা থেকে বলতেছি যে একটা শখের ফেসবুক আইডি থাকলে কিভাবে আপনারা ওই আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, একটা শখ থাকে মানুষের, ওই শখটা মেটাতে পারবেন, পূরণ করতে পারবেন। জাস্ট ইনকামের আশায় এখানে আসলে আপনার একটা ভুল ধারণা এই ফেসবুক প্ল্যাটফর্মে। ওইখানে একেবারেই ন্যূনতম ইনকামও দিচ্ছে না ওনারা, 2000 ভিউর মধ্যে মনে হয় 1 সেন্ট দিচ্ছে। আর ফেসবুকে ওই ফুডস যেটা ছবি আমরা আপলোড করি, ছবির মধ্যে মোটামুটি দিচ্ছে 7 সেন্ট 5 সেন্ট ওই রকমই দিচ্ছে, ছবির মধ্যে মোটামুটি আছে, কিন্তু ভিডিওর মধ্যে একেবারে ইনকাম নেই। তো আমি বলতে চাচ্ছি আপনাদের কাছে, আপনারা প্রতিদিন ওই ভিডিও আপলোড করেন, প্রতিদিন পোস্ট আপলোড করেন, প্রতিদিন এই রিলস সব কিছু আপনারা 5 ধাপে আপলোড করেন। এই ডিসেম্বরে আপনাদের অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ডিসেম্বরের শেষ দিকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, সেটা আমি একটা পোস্টে পেয়েছি কিছুদিন আগে, গণহারে দিবে। আপনারা যদি এই কয়েকদিন ভালো কাজ করলে আপনারা ফলাফল পাবেন ইনশাল্লাহ, এটা আমি আশাবাদী। তো পরিশেষে বলা যায়, সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। আসসালামু আলাইকুম।